নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ আমরা এই ভিডিওতে জানব শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ আষাঢ় মাসের আঠাশ তারিখ এবং জুলাই মাসের তেরো তারিখ শনিবার। আজ সূর্য উদয় হবে পাঁচটা তিন মিনিটে এবং সূর্য অস্ত যাবে ছয়টা তেইশ মিনিটে। সপ্তমী দিবা বারোটা একচল্লিশ, হস্তা নক্ষত্র অপরাহ্ন পাঁচটা বাহান্ন, শিবযোগ আহরাত্রি বাণিজ্যকরণ দিবা বারোটা একচল্লিশ গতে বৃষ্টিকরণ, রাত্রি একটা সাতত্রিশ গতে ববকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার কন্যা রাশি বৈশ্যবর্ণ মতারম্ভে শূদ্রবর্ণ দেবগণ অষ্টত্রী বুধের ও বিংশস্তরী চন্দ্রের দশা। অপরাহ্ন পাঁচটা বাহান্ন গতে রাক্ষসগণ বিংশস্তরী মঙ্গলের দশা। মৃতে দ্বিপাদ দোষ, দিবা বারোটা একচল্লিশ গতে এক পাদ দোষ। আজকের যোগিনী বায়ুকোণে দিবা বারোটা একচল্লিশ গতে ঈশানে। আজকের কালবেলাদি ছয়টা তেতাল্লিশ মধ্যে ও একটা তেইশ গতে তিনটা তিন মধ্যে ও চারটা তেতাল্লিশ গতে ছয়টা তেইশ মধ্যে। আজকের কাল রাত্রি সাতটা তেতাল্লিশ মধ্যে ও তিনটা তেতাল্লিশ গতে পাঁচটা চার মধ্যে। যাত্রা নাই। শুভ কর্ম দিবা ছয়টা তেতাল্লিশ গতে বারোটা একচল্লিশ মধ্যে। গৃহ আরম্ভ, গৃহপ্রবেশ, বিপন্ন আরম্ভ। বিবিধ বা শ্রাদ্ধ সপ্তমীর একদিষ্ট ও সপিগুণ, অষ্টমীর সপিগুণ দিবা বারোটা একচল্লিশ গতে প্রাশ্চিত্য নিষেধ ও মাসদন্ধা। বিবিষ্যৎ সপ্তমী ব্রত, শ্রী শ্রী সূর্য পূজা, শ্রী শ্রী বিপত্তাতারিণী ব্রত। আজকের মাহেন্দ্র যোগ দিবা পাঁচটা সাতান্ন মধ্যে ও নয়টা তিরিশ গতে একটা উনত্রিশ মধ্যে। আজকের অমৃত যোগ দিবা তিনটা বিয়াল্লিশ গতে ছয়টা তেইশ মধ্যে এবং রাত্রি সাতটা চার গতে সাতটা সাতচল্লিশ মধ্যে ও এগারোটা বাইশ গতে একটা তিরিশ মধ্যে ও দুইটা পঞ্চান্ন গতে পাঁচটা চার মধ্যে।